আরে বড়, আরে আরে কি রে, ওই কি রে, এটা কি রে? উঠেন উঠেন। আরে শোল শোল শোল, দেখি উঁচু করেন, উঁচু করেন। দেখা যাক দর্শক কি মাছ উঠে আসে পলর ভিতর থেকে। দর্শক দেখুন, শত শত জিয়ানিরা এখানে পলো ব্যবহার করে, ধর্মজাল ব্যবহার করে কিন্তু বিভিন্ন টেকনিকে এখানে মাছ শিকার করতেছে। আর এই বিলটা হচ্ছে বড়ইপাড়া উজান বিল। এই বিলে মাছ শিকার করতেছে শিকারী ভাইয়ারা। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই ঐতিহ্যবাহী কৌশল অবলম্বন করে কিভাবে শিকারী ভাইয়েরা মাছ ধরে, কিরকম মাছ ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে বিশাল সাইজ, বিশাল দানবীয় মাছ পড়েছে দর্শক পলর নিচে, দেখা যাক কি মাছ। এই যে দেখেন দর্শক, এই যে এখানে পড়ছে দর্শক, দেখা যাক কি মাছ। এই যে দেখা যাক ভাই, বড়, এই যে রুই মাছ, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে রুই, সুন্দর সাইজ।
অসাধারণ, অসাধারণ, ভালো সাইজের রুই, বিলের মাছ
এই যে দেখেন দর্শক, আছে। এ বাবা, এই যে ডুবতেছে, এই যে ভাই কিন্তু এখানে ডুবতেছে, দেখা যায়। পলো থেকে কি মাছ তুলে নিয়ে আসে ভাই, বড় নাকি বড়? ছোট না?
দেখি দেখি,
দেখা যাক, আছে আছে আছে। এই যে ধরছে, দেখা যাক কি মাছ, দেখা যাক কি উঠছে।
দেখেন, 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 উঠান, দেখেন না ভাই, ছোট হইতো মাছ তো। হ্যাঁ হ্যাঁ, বিলের মাছ এটা কি?
এই যে দেখুন,
ভাই ভালো দেখান ভাই, এদিকে দেখেন, ঘুরান না।
এই যে পড়ছে দর্শক, বিশাল বিশাল। এই যে দেখেন পড়ছে পড়ছে, রুই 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 রুই,
বড় বড় রুই, বড় বড় বড়, আবার ডুব দিছে, আবার ডুব দিছে, বড় বড়।
একটা আছে আছে আছে, বড় বড় আছে, দেখা যাক।
আছে আবার ডুব দিছে।
ডুব দিল আবার।
দেখা যাক।
বিলের মাছ ধরার মজা রে ভাই, সেই মজা।
ভাই দেখেন বিশাল বড় একটি মাছ আমরা দেখতে থাকি।
ভাইজান কিন্তু ডুব দিয়ে মাছটিকে ধরার চেষ্টা করে যাচ্ছে।
দেখা যাক।
দেখা যাক দর্শক কি মাছ উঠে আসে পলের ভিতর থেকে।
শৈল মাছ,
এই
চমৎকার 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 ভাই।
ওই রে
যে শোল,
মধু মধু মধু।
মধু মধু।
পড়ছে পড়ছে পড়ছে, এই যে পড়ছে, এই যে
দিছে।
আর দেও না, আর দেও না, আর দেও না, সেটা পরে।
ডুব দিছে।
দেখা যাক, দেখা যাক, না তুই যাও, লাগে জুম করে নিবেন।
আর দেও না, আর দেও না। পড়ছে পড়ছে।
দেখা যাক, ধরেন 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 কাকু,
ধরেন যাই, ধরেন যাই।
বড় বড় বড়
এই যে, এই যে ডুব দিল, এই যে ডুব দিছে।
ডুব দিচ্ছে, ডুব দিচ্ছে, দেখা যাক বড় মাছ।
এই বুঝি উঠে আসলে দানব, দানব উঠে যাচ্ছে, দানব দানব। ওরে বড় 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 বড়।
মনিস্টার, দেখি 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 দেখি,
ওরে রে, লুতু ঠেলেন না।
এই যে দেখুন পড়ছে নাকি?
ওরে রে রে, লুতু ঠেলেন না। কাকু পড়ছে না কাকু।
এই যে কাকুর পরে পড়েছে।
উঠানে পড়ছে, দেখা যাক, দেখা যাক, কাকুরে নেবলে পড়ছে,
দেখা যাক, এই যে চাপ দিতেছে
দুই কাকু কিন্তু চেষ্টা করে যাচ্ছে মাছটিকে উঠানোর জন্য। দর্শক
দেখা যাক,
মাছটিকে ওঠানোর জন্য চেষ্টা চলছে।
দেখা যাক কি মাছ হয়।
দেখা যাক, এই উজান বিলে সকালবেলা আমাদের মুরব্বীর
সামনে আন, দেখা যাক, ডুব দিছে,
কাকু কি মাছ?
দেখা যাক,
পলর নিচে একটা বড় মাছ।
শোল শোল শোল, দেখি উঁচু করেন, উঁচু করেন।
এই রে পায়ে নিচে মাছ।
ওরে মাশাআল্লাহ।
বিশাল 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 বিশাল, চমৎকার সাইজ, খালি শৈলা শৈল উজান মিলে আজকে শৈলের বাম্পার।
চমৎকার শৈলের বাম।
এই রে শৈল রে, শৈল, ওরে শৈল রে, ওরে শৈল।
এই যে, এই যে, এই যে, এই যে, এই কাকা, আরে কি হয়েছে? আরে পড়ছে, আরে পল ভেঙে ফেলেছে। এই যাচ্ছে, আরে বড়, আরে আরে কি রে, ওই কি রে, এটা কি রে? আরে আরে বিশাল মাছ, বিশাল মাছ। আরে কি রে, বড় মাছ, বড় মাছ, বিশাল বিশাল, পড়ছে পড়ছে।
বাবা অনেক বড় মাছ।
দিছে, আল্লাহ দিছে, আল্লাহ দিছে। কার ভু, কার ভু বসছে রে?
আল্লাহ দিছে,
উঠেন উঠেন।
আল্লাহ দিছে।
আরে ওরে দানব, বিশাল বড়।
বিশাল বড় রে, বিশাল বড় কাকু।
এই যে দেখুন, দেন জতা, দেশে দেশে।
দেন কাকা, আল্লাহ দিছে, আল্লাহ দিছে রে,
আল্লাহ দিছে রে।
দাদেন উড়ান বিশাল বড় কার্পু।
বিশাল সাইজের এক মাছ রে ভাই,
উড়ান না, আই রে বিশাল বড় রে, বিগ সাইজ, বিশাল বড় কার্পু।
বিগ সাইজ, বিশাল কার্পু।
আল্লাহ দিছে, আল্লাহ দিছে।
ওরে মাশাআল্লাহ।
রে মাছ,
সেই সেই দেন, যেতে দেন, যেতে দেন।
বিলের বিশাল সাইজের মাছ
বিলের বিশাল বড় মাছ। কাকু দর্শক, কাকু কাকু উড়ান,
এই যে দেখুন, ধরেন ধরেন ধরেন।
উড়ান। এই যে কাকু ধরেন। এই দেখো, আল্লাহ দিছে গো, আল্লাহ দিছে গো। মাশাআল্লাহ, তোমার অশেষ মেহেরবানি, অশেষ রহমত, তুমি ভাগ্য আমার।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আল্লাহ, আল্লাহ তোমার কাছে শুকরিয়া।
এই যে দেখুন দর্শক, এখানে হাজার হাজার জিওনিরা আছে, এখানে মাছ শিকার করতেছে। দেখেন কত শিকারে সেই ঐতিহ্যবাহী সেই পুরনো পদ্ধতি অবলম্বন করে কিন্তু এখানে মাছ ধরতেছে। এই বিলের নাম হচ্ছে, বিলের নামটা এখানে কি? উজাল বিল না? উজাল বিল। এই বিলের নাম হচ্ছে উজাল বিল। এই উজাল বিলে কিন্তু মাছ শিকার চলছে। বড় বাড়ি, বড় বড়। এই যে এখানে ভাই কিন্তু এখানে মাছ ফেলাইছে। আমরা ওই সাইডে যাই। কি মাছ? আরে রুই রুই রুই, মাশাআল্লাহ। এখানে পড়ছে, পড়ছে, ফেলাইছে ফেলাইছে।
দেখি দেখি দেখি, কি বিশাল! এই যে পড়ছে। এ রে রে শোল রে, ওরে শোল, দারুন দারুন ভাই, একটু ভালো করে দেখেন ভাই। এই যে এই যে এই যে এই যে শোল শোল শোল।
এই যে আছে নাকি? আছে আছে। এ পড়ছে পড়ছে রে, পড়ছে। আছে
আছে আছে আছে।
আছে। এই যে
আছে আছে।
শোল শোল,
শোল, ওরে শোল, দেখি
ওরে শোল রে, চেষ্টা কিন্তু চলতেছে।
আমরা কাকু চেষ্টা চালিয়ে যাচ্ছে।
দেখা যাক, দেখা যাক কি মাছ।
শোল পড়ছে একটা। এটা উজান বিল, এটা কোন জায়গা? উজান বিল।
উজান বিলের,
উজান,
উজান বিল কাকু অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
উজান বিলের উজান মাছ। দেখা যাক।
দেখা যাক।
বড় একটি মাছ দেখেন,
বড় মাছ, বড় মাছ, বড় বড় বড়, বিশাল বড়।
কঠিন বড় বড় বড়
দেখেন দেখেন দেখেন, I high রে, বিশাল বড়,
দেখেন দেখেন দেখেন। দেখি দেখি দেখি।
বিশাল
বিশাল বড়,
এই যে
বিশাল
বিশাল বড়, বিশাল বড়,
মাশাআল্লাহ।
বিশাল শোল ধরে ফেলেছে, সাবাস।
মাশাআল্লাহ। সেই সেই যে শোল মাছ।